মোহাম্মদি। এই জায়গায় বলছে ফানা কাকে বলতে হয়? মুর্শিদ রূপে ফানা হও মন। বলবো না এটা। মুর্শিদি রূপে ফানা হও মন, তোর ওই নাম বিনে গতি নাই, তোর ওই নাম বিনে গতি নাই। আদম সুরাতের মাঝে মুর্শিদ রূপে খেলছে সাই, মুর্শিদ রূপে ফানা মোহন। 9 লাখ বছর ইবাদতে মকরমে না নবী পায়, আদম সিজদা না দিয়া তার নামাজ বিফলে যায়। কথা কিছু বুঝতে পারছে না বুঝেন? 9 লাখ বছর ইবাদতে মকরমে না নবী পায়, আদম সিজদা না দিয়া তার নামাজ বিফলে যায়। আশিক যদি পড়বি নামাজ, আশিক যদি পড়বি নামাজ, সিজদা দাও মুর্শিদের পায়।
সুবহানাল্লাহ,
মুর্শিদের রূপে ফানা হও মন। আশিক তুমি রোজা রাখো, এই রোজায় না সুখ না মিলে। আমরা রোজা রেখেছি না, এই রোজাতে সুখ মিলতেও পারে নাও পারে। এই জন্যই বলছে কালাম। আশিক তুমি রোজা রাখো, এই রোজায় না সুখ না মিলে। মুর্শিদ যাওয়া নিষেধ করে, খাইও না জীবন গেলে। যিনি মুর্শিদ তিনি খোদা,
সুবহানাল্লাহ,
যিনি মুর্শিদ তিনি খোদা। সেরেক বলবে না বলবে না? এই মুসলমান সোনার মানিকেরা, আল্লাহওয়ালা ফকির মাহবুব বান্দাদের ফেকা পাইয়ারে চার হরফে হয় ফকির। ফেতে ফানা বলা হয়েছে, কাপেতে কামিয়াবি, ইয়াতে ইয়ার বন্দি, রেতে রজা বন্দি। ফকিরের সাথে পাল্লা দিতে যেও না, ফকিরের সাথে তোমরা গাদ্দারি করতে যেও না। ফকির তোমার পেটে বাচ্চাও দিয়ে দিতে পারে।
বেশক, সুবহানাল্লাহ।
প্রমাণ আছে, ফকির বাচ্চা দিয়ে দিয়েছে মোল্লার পেটেতে, বাচ্চা দিয়ে ছেড়ে দিয়েছে। এবার মোল্লা যাই যাই করছে, আয় আয়, আমি ইমামতি করব কেমন করে, কিন্তু টাইম সংকীর্ণ।
যিনি মুর্শিদ তিনি খোদা, হুকুম পালন করো তার। হাসর মিজান পুল সিরাত এক পলকে হইবে পার, মুর্শিদ রূপে ফানা মন। মাজেম সাফিয়া বাবা, মাজেম সাফিয়া বাবা, শাহিদুল্লাহ পিয়া বাবা বলছে এনায়েত শাহ বাবাকে,
সুবহানাল্লাহ,
তুমি খেলবে খেলো কাকে নিয়ে, আব আতশ খাক বাদ সাপা দিয়ে পাঞ্জাতান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তিনি এমন খেলা খেলছে, তিনি এমন খেলা খেলতেছে, খেলা দেখবে যদি আর, খেলা দেখবে যদি গো মাঝে সাপিয়ার রংটি ধর।
সুবহানাল্লাহ,
আল্লাহর ওলিদের ফকিরদের কত বড় কেরামত রয়েছে বাবা। যে ফকিরের জন্য আল্লাহর রাসূল বলেছেন, দয়ার নবী আমার কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, যিনি আল্লাহ পাকের মাহবুব বান্দা, জিনার নাম হলো বাবা। ও বাবা মোল্লা মৌলবী ও হাফেজকারীরা, তোমরা ডিগ্রি দেখি আল্লাহ পাবে না রে বাবা, নামাজের রং দেখি আল্লাহ পাওয়া যায় না রে বাবা। মায়ে আল্লাহ পাক পাওয়া যায় যদি তুমি কোনো মুর্শিদের পাগল হতে পারো, মুর্শিদের প্রেমে যদি হাবুডুবু খেতে পারো, তাহলে তুমি সারাবান তোহরা পেয়ে যাবে। ওই মুর্শিদ রূপে যদি ফানা হতে পারো, দেখতে পাবে ওই জায়গাতে আল্লাহ এবং রাসূল বসে আছে।
সুবহানাল্লাহ।
তাহলে এই জায়গাতে আল্লাহর ওলি মাহবুব বান্দা ছিলেন, যিনি বেলায়েতের বাদশা হলে মাওলায় আলী শেরে খোদা হায়দারে কাররার পানিপথের মধ্যে যিনি রয়েছেন, যিনার নাম হলো শারফুদ্দিন বু আলী শাহ কালান্দার। আল্লাহর ফকির কেমন ছিল রে বাবা, আল্লাহর ওলির এত বড় পাওয়ার ছিল রে বাবা, যিনি বলেছিলেন আল্লাহ আমি আমার শারফুদ্দিন, আমি এই পানির মধ্যে আমি দুইটা পাকে বেঁধে ডালের মধ্যে ঝুলে গেলাম, আল্লাহ তোমাকে গাউসের লাকাব দিতে হবে, নাহলে মাওলায় আলী পাকের লাকাব দিতে হবে। আল্লাহ বলেছিলেন না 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 না, এটা দেওয়া যেতে পারে না, পাবে না। শারফুদ্দিন তুমি অন্য কিছু যদি চাও আমি আল্লাহ দিতে রাজি আছি, কিন্তু তোমাকে ওই গাউসের লাকাব দেওয়া যাবে না, যাবে না, এবং আমার মাওলা আলী পাকের লাকাব দেওয়া যাবে না। আল্লাহ বলছে তামাম দুনিয়ার জমিনের মানুষেরা, আল্লাহ ওয়ালাদের পাওয়ার হচ্ছে আলাদা আর ফকিরের পাওয়ার হচ্ছে আলাদা। কেন ফকির যাহা বলে আল্লাহ তাহা করে দেয়।
সুবহানাল্লাহ, বেশক।
মাজিম বাবা ফকির না না আল্লাহর ওলি? বলেন না, কথা বলেন। ফকির। এই জন্য উনি বলেছেন মাজিম সাপিয়া বলে মন মসজিদে পড় রে নামাজ,
সুবহানাল্লাহ, বেশক ভাই সাহেব।
ও তোর দিল দরিয়ায় উজু করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মাজিম সাপিয়ার যদি কেউ আশেক থাকে, কি বলছেন? ওরে মন মজিতে পড় রে নামাজ, ও তোর দিল দরিয়ায় উজু করে।
সুবহানাল্লাহ,
মন পবিত্র হলো না তোর রে, পানি গেটে মরলি মিছে রে।
সুবহানাল্লাহ, মারহাবা,
ওরে মাটির দেওয়াল খড়ের ছাউনি, ওরে মাটির দেওয়াল খড়ের ছাউনি। আহা, কত সুন্দর লিখছে। এনারাই তো ফকির, এনারাই তো মাওলা আলী পাকের জ্বর, এনারাই খেলছে। ওরে দেখে মাটির দেওয়াল খড়ের ছাউনি, তাতে কি রয় আল্লাহ গনি। ওরে দেখে রে চেয়ে দিলের ভিতর, ওরে দেখে রে চেয়ে দিলের ভিতর, খোদা আছে তার ভিতরে।
সুবহানাল্লাহ, বেশক,
মন মজিতে পড়ে নামাজ ও মুমিনা, মন মজিতে পড়ে নামাজ। কি বলছে? না পাকা পানি জন্ম হইলি। খেয়াল করে মাইকের খেয়ালটা রাখবেন। না পাকা পানি জন্ম হইলি, উঁচুতে কি সাপ হইলি, আর মনের ঘরে পড়ে রইলি, মনের ঘরে পড়ে রইলি, দেখলি না রে চেয়ে। ভাই, তুমি আল্লাহ ডাকছো, তুমি নবী ডাকছো, তুমি আলী ডাকছো, আর আমার মাওলা আলী বলছে তুই যে নাপাক পানি জন্ম হলি, তুই উজুটা করে তুই কেমন পবিত্র হলি রে। তুই ফকির ধরলি না, ওলি ধরলি না, মাজারে গেলি না। আয় আমার মুসলমান লঙ্কা জলে গ্রামের জমিনের মানুষেরা, তুমি আমাকে মশলা দিয়ে বুঝিয়ে দাও, আমি আমার মায়ের নাপাক পানি নাপাক গর্ভেতে ছিলাম, আমি পবিত্র কেমন হয়েছিলাম। সেই পবিত্র যদি হতে হয় তোমাকে এনায়েত সব বাবার দরবারে গোলামি লাগবে।
সুবহানাল্লাহ, বেশক, বেশক,
গোস্ত পোস্ত হাড্ডি তোমার, কার কালাম? মাজিম শাহ বাবার কালাম। গোস্ত পোস্ত হাড্ডি তোমার নাপাক পানি তৈয়ার করে।
মন মজিতে পড়রে নামাজ, ও তোর দিল দরিয়ায় উজু করে রে।
সুবহানাল্লাহ।
একটা উজুতে নামাজ হতে পারে না রে বাবা, দুইটা উজু চাই তবে নামাজ আদায় হবে, তবে সালাত আদায় হবে। ওয়াকিমুস সালাত ওয়া তুজ যাকাত, নামাজের সাথে যাকাত আদায় করতে হবে, নইলে তোমার নামাজ হিংসা নিন্দা গীবতকারী, হিংসা নিন্দা গীবতকারী, এই দেহেতে ময়লা ভারী, তার ইবাদত হবে না গো কবুল গো। তাই মাজিম সাপিয়া বারে বারে বলে যায়,
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, বেশক।
ঠিক না ভুল ভাই? হ্যাঁ, নামাজির সাথে হিংসা আছে না নাই বাপ? রাগ আছে না নাই? তাহলে আমাদের এই দেহের ময়লা ভাই, আর ফকিরের সাথে পাল্লা দিচ্ছ, পেটে বাচ্চা যখন দিয়ে দিবে বুঝতে পারে। আল্লাহর ওলি মাহবুব বান্দা শারফুদ্দিন বু আলী শাহ আবু শারফুদ্দিন বলেন, আল্লাহ যদি আমাকে যদি না গাউসের লাকাব না দেওয়া হয়, যদি আলীর লাকাব না দেওয়া হয়, আল্লাহ আমি তোমার ইবাদতে পাগল হয়ে যা।
সুবহানাল্লাহ, বেশক।
12 বছর চলে গেল, দেবেনে আল্লাহ ছাড়বো না। ফকিরকে আল্লাহ কি বলছে দেখেন, চলে গেল পানিতে চলে গেল, বাড়ি 12 বছর পানিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করে গোটা গোশতটাকে পচিয়ে দিল। জিবরিল এসে গেল, শারফুদ্দিন যেটা চাও তো তোমাকে তাই দেয়া হবে, কিন্তু তুমি বলো ওই লাকাবটা বাদ দিয়ে, ওই লাকাবটা বাদ দিয়ে, ওই গাউসের লাকাব, মাওলা আলী পাকের লাকাব, এই জায়গাটা তুমি দুটো জিনিস বাদ দিয়ে তুমি অন্য কিছু যদি চাও তো আমি তোমাকে দিতে রাজি আছি। তা আজকে এই বাগানেতে আল্লাহর ফকির মুর্দালয় জিন্দা। নবী বলছে আমি যখন জিন্দা তো আমার আলীও জিন্দা, আর আলী বলছে যে আমি তো জিন্দা আর আমার ফকিরের জ্বর তো জিন্দা আছে। জোরে বল
সুবহানাল্লাহ, বেশক বেশক।
দুপাতা মল্লবী ও মুর্দা হতে পারে, তাই তুমি ওলি দেখতে পাও না। আরে ওলি দেখবে কেমন করে? তুমি তো কালমাই পড়তে পারো না। কালমা তোমাকে কে পড়িয়েছে? কালমাকে সাবেত করো, কালমাকে তাওহীদ করো, কালমাকে দেখো। কালমাটা তোমার শরীরের অঙ্গতে 30টা হুরুফ তো সাজানো আছে, আলিফ থেকে ইয়া, আলিফ থেকে ইয়া যদি কেউ দেখতে চাই তো আমি এই মোবাইলই দেখিয়ে দেবো।
জিন্দা কোরআন। এই জন্যই বলেছে বাবা যে মুর্শিদ এমন একটা মুর্শিদ বস্তু আছে। শরফুদ্দিন বু চলে গেল পানিতে, 12 12 24 হয়ে গেল, গোটা বডিটাকে ভিজিয়ে দিয়েছে, হাঙ্গরে কুমিরে গোস্ত খাচ্ছে, বলে তুই খেয়ে যা, আমি তো আল্লাহকে চেয়েছি শরফুদ্দিন আমার হয় আলীর লাকাব নালে গাউসের লাকাব। আল্লাহ বলছে শরফুদ্দিনের ইবাদত 12 12 24, আবার 12 36 বছর হলো কিনা বাপ? শরফুদ্দিন বুয়া এমন সময় বলকে জিবরাইল আলাইহিস সালাতু সালাম আল্লাহ পাকের তরফ থেকে ওহী নিয়ে এলেন, এ শরফুদ্দিন, আল্লাহ তোমার ইবাদতে খুশি হয়ে, আল্লাহ তোমার ইবাদতে মগ্ন হয়ে আল্লাহ পাক তোমার লাকাব দিয়েছে, তোমার লাকাব দিয়েছে। আমার মাওলা আলী পাকের সিনাতে, আমার মাওলা আলী পাকের পাসিনাতে যে খুশবুটা রয়েছে ওটা আমি শরফুদ্দিনকে দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ মুসলমান সোনার মানিকেরা, তুমি দুপাতা মৌলবী হয়ে ফকিরকে আঙুল তুলে কথা বলো, তোমার আঙুল তোলা বেকার আছে। তুমি আঙুলটা নত করে তোমার মাথাটা নত করে দিলে, ওয়ালাকাদ কাররাবানা, ওয়ালাকাদ কাররাবানা বানি আদম, আদমের মাথাটাকে আল্লাহ আমার উচ্চতা করেছে, সম্মান দিয়েছে। এই মাথাটা যেখানে সেখানে ঝুঁকানো যাবে না। যদি তোমার কামেল মুর্শিদ হয়, যদি তোমার আল্লাহওয়ালা হয়ে যায়, ওই মুর্শিদের যে তোমার কাবাতে, খলিলের কাবা একটা, জলিলের কাবা একটা, যে কাবাতে নামাজ পড়ছো ওই কাবাতে তোমার মুর্শিদি নাই। আর একটা যে কাবা রয়েছে, এই কাবাটা হলো আদমের কাবা। এই কাবার ভিতরে জলিলের কাবা, ওই জলিলের কাবাতে আজান হয় না, ওই জলিলের কাবাতে একামত হয় না, ওই জলিলের কাবাতে আমার আপন আপন মুর্শিদি থাকে।
সুবহানাল্লাহ, বেশক বেশক ভাই সাহেব।
ওই জলিলের কাবাতে আমার আপন আপন মুর্শিদ থাকে। ওই মুর্শিদ পিয়াটা হলো দিল কলব, ওটা হলো আদমের। যে কাবার কাবা তো আমার নবী মুস্তাফা, আর কাবার মালিক আনা তো মাওলায়ে আলী, কাবার মালিক আনা মাওলায়ে আলী।
সুবহানাল্লাহ,
ইসলাম জিন্দা হোতা है হর কারবালা কি বাত। ইমামে হুসাইন তো জিন্দা কেন, এখন কেন? আরে ইমামে হুসাইন তো এখানেই দাঁড়িয়ে রয়েছে।
শরফুদ্দিনকে বলছে যাও, আমি আমার আলী পাকের খুশবু দিলাম। শরফুদ্দিন নাম ছিল, বু মানে মাওলা আলীর খুশবু, আর এই খুশবুটা কার ছিল? মাওলা আলীর ছিল। নাম হলো শরফুদ্দিন বু আলী শাকালান্দার। জোরে বলে ইবাদত করে পেয়েছে না পায় না?
সুবহানাল্লাহ, বেশক।
ইবাদত করে পেয়েছে না পায় না বাপ? এই জন্যই বলছে নবী আমার মেরাজে যাচ্ছে, রসুল আমার মেরাজে যাচ্ছেন। এমন সময় রসুল আমার চলে আসতেছেন, আল্লাহ কি বলছেন জানেন? একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ। কে বলছেন? আমার আপন আল্লাহ বলছেন। নবী আমার মেরাজে রাত থেকে চলে আসতেছে, এবার নবী চলে আসবে। আল্লাহ বলছেন, তখন আল্লাহ নিজে উঠে বলছে, এই আমার রসুল, এই আমার হাবিব, বলো বলো দুনিয়ার জমিনে কার কণ্ঠের আওয়াজকে নবী তুমি বেশি ভালোবাসো? আমার রসুল বলেছিলেন, এই রাব্বি আল্লাহ, আমার আলী পাখির কণ্ঠের আওয়াজ বেশি ভালোবাসে।
সুবহানাল্লাহ।
সেই সময় আমার রসুল, আমার আল্লাহ বলছে, হাবিব আমার এটাই তো কাজ, আমার রসুল রাজি তো আমি আল্লাহ রাজি। আমার বন্ধু তোমাকে খুশি করানোটাই হচ্ছে আমার কাজ, তুমি যদি খুশি হও তো আমি আল্লাহ খুশি হব। তাহলে বেয়াদব গুস্তাখি যারা করে তারা কি বোঝে না? আল্লাহ বলছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি আমার রাসূলের প্রশংসা আল্লাহ নিজে করেছি।
সুবহানাল্লাহ।
কোরআন বলছে আল্লাহ এই জায়গাতে নবী চলে আসতেছে, আল্লাহ বলছে তখন একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ,
সুবহানাল্লাহ।
আমার নয়ন ভরে তোমায় দেখি।
সুবহানাল্লাহ।
জোরে বলেন, বন্ধ করে দাও। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখি, আমার প্রাণ ভরে তোমায় দেখিব, আমার দিলের স্বাদ মিটায়া দেখিব।
সুবহানাল্লাহ।
ওই একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখিব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক বেশক ইয়া রাসূলুল্লাহ।
তুমি আরো কিছু সময় থাকো, আমার দিলের স্বাদ মিটায়া তোমায় দেখিব।
সুবহানাল্লাহ, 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 ইয়া রাসূলুল্লাহ,
এক রাত্র নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলেন বিনয় করে। এক রাত্র নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলেন বিনয় করে, ডেকেছেন আল্লাহ পাকে,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপ আপন হলো সবই, বিদায় বেলায় আল্লাহ তাআলা হলেন বেকারার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক বেশক বেশক, আহা, সুবহানাল্লাহ।
আল্লাহ বেকারার হয়ে গেছে। নবী আমি তোমাকে ছেড়ে থাকবো কেমন করে? ওই জায়গায় বলছে আমারই আমার বিদায় বেলায় আল্লাহ তাআলা হলেন বেকারার। আমার আল্লাহ বলে আমার দেখারই সাথ মিটল না আমার, তুমি আরো কিছু সময় থাকো, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখিব।
সুবহানাল্লাহ, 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 বেশক বেশক ইয়া রাসূলুল্লাহ,
আশিক মাসিকের খেলা চলছে দমে দমে,
বেশক বেশক ইয়া রাসূলুল্লাহ,
ছায়া কায়া এক হয়ে যায় আর সে আজিমে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক বেশক ইয়া রাসূলুল্লাহ,
আশিক মাশিকের খেলা চলছে দমে দমে, ছায়া কায়া এক হয়ে যায় আর সে আজিমে।
বেশক বেশক ইয়া রাসূলুল্লাহ,
এসেছে মাজেম পিয়া,
বেশক বেশক
এসেছে মাজেম পিয়া, এসেছে শহীদুল্লাহ পিয়া, খেলছে খেলছে দেখো এনায়েত শাহ বাবা।
বেশক বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক বেশক ইয়া রাসূলুল্লাহ,
এনায়েত শাহ বাবা বলছে, এনায়েত শাহ বলছে, একটু দাঁড়াও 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 ইয়া মাজেম শাহ বাবা,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার ভক্ত মুরিদকে নিয়ে তুমি যাও।
সুবহানাল্লাহ, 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 বেশক বেশক,
বাইরে আমার মুসলমান সোনার মানিকেরা, এমন সময় দেখতে পাওয়া যায় শরফুদ্দিন বু আলী শাহ কালান্দার ইবাদতে এই ওয়াজ ছিল। শরফুদ্দিন বু আলী শাহ কালান্দার হুজুর আমার চিন্তা নিয়ে আল্লাহর ওলির দরবারে, আল্লাহর ফকিরের দরবারে, গোলাম আল্লাহর ফকিরের দরবারে বেআদবি করো না, আল্লাহর ফকিরের দরবারে গুস্তাকি করো না, আল্লাহর ফকিরের দরবারে কোন নিঃসন্তান রয়েছে, অনেক মায়েরা নিঃসন্তান থাকে, একটা সন্তানের জন্য যায়, একটা আওলাদের জন্য যায়, মোল্লা মৌলবীর কাছে যায়, মোল্লা মৌলবীর কাজে নাই, কলমে কাজে নাই, জবানে কাজে নাই, ওলি ফকির জবানে বলবে, আল্লাহ বলছে ফকির তুমি রাজি তো আমি আল্লাহ রাজি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক ইয়া রাসূলুল্লাহ,
বা টাইম হয়ে গেছে, এবার দোয়া করতে হবে। আর এটা আর শেষ করতে পারলাম না, হুজুরের হুকুম হয়ে গেছে। তো আল্লাহ পাকের দরবারে এটাই শুকরিয়া। কেন শরফুদ্দিন বু আলী শাহ কালান্দার দরবারে গেলেন সন্তান চাওয়ার জন্যেই, 1 2 3 4 করে এমন করে 28 জন মহিলা গিয়েছিলেন। তার মাঝে একটা মোল্লা মৌলবী সে অট্টলিকা হাসাহাসি করেছিল যে ওই ফকির কি পারে, ফকির বাচ্চা দিতে পারে। হাকিকাত তো আল্লাহ বাচ্চা দেয়, কিন্তু বাচ্চা চেয়ে দেয় তো আল্লাহর ওলিরা, ঠিক কিনা? আল্লাহর ফকিররা চেয়ে দেয়, দোয়া করে দেয়। তো এই জায়গাতে ওই বাচ্চা যখন 28 জন মহিলা গেছিলেন, তার সাথে আর একটা মহিলা জয়েন্ট হলো 29 জন। আর ওই মসজিদের ইমাম সাহেব হাফেজ উনি দেখে বিদ্রুপ করেছিলেন, ফকিরের পাওয়ার কি আছে বাবা, বেয়াদবি করলে তার অপরকাল সাজা হচ্ছে অন্য। এমতো অবস্থায় ওই মোল্লা সাহেব কি করেছে জানেন? ফকিরকে পরীক্ষা করতে গিয়ে বোরখা পরে নিয়েছে, নিয়ে তখন সব একে একে দুই সব আস্তে আস্তে করে শরফুদ্দিন বলছে, মা যাও পানের চিবা, মানে পানের চিবা দেখবেন আল্লাহর ফকিরের ঝুটো খাওয়ার জন্য তাবারুক হিসেবে তে অনেক ভক্ত মুরিদরা খায় কি খায় না? খাওয়াটা হচ্ছে সুন্নাতে রসুল, সুন্নাতে রসুল। যার তার ঝুটো খাওয়া যায় না। পীর মুর্শিদের ঝুটো খাওয়ার জন্য অনেক মা বোন ভাইয়ারা অনেক অপেক্ষায় থাকে। তদ্রূপ প্রত্যেকের জবান দিয়ে শরফুদ্দিন বু আলী শাহ কালান্দার বলছে, মা যাও, পানের চিবা বার করে করে দিচ্ছে, 1 2 3 4 15টা হয়ে গেল, চলে গেল। অবশেষে একজন বোরখা পরে অবস্থাতে তখন এসে বলছে, বা হুজুর আমার কোনো সন্তান নাই, আওলাদ নাই, আমি একটা সন্তানের জন্য এসেছি। শরফুদ্দিন বু আলী শাহ কালান্দার বলছে, ঠিক করে বলছে? বলছে হুজুর আমি মিথ্যা বলি না। বলছে ঠিক আছে বেটা, ঠিক করে বল, তোর বাচ্চা চাই। বলছে আমি অনেকদিন বিবাহিত, অনেকদিন বিবাহিত। আবার বলছে ঠিক করে বল। কবার হলো বাপ? দুবার বলেছে। আবার বলছে ঠিক করে বল, বাচ্চা আছে না নেই? বলছে আমার বাচ্চা হয়নি। তিনবার যখন খবরদার খবরদার, আমি আপনাদের কাছে মিথ্যে কথা বলছি না, ফকিরের পাওয়ার কত আছে। এমন সময় শরফুদ্দিন বু আলী শাহ কালান্দার জবান থেকে পানের চিবাটা বার করে দিয়েছে, ওই পানের চিবাটা দিয়ে দিয়েছে, ও খেয়ে নিয়েছে। কিছুদিন পূর্বেতে আর একটা মহিলা ছিল, ওই পানের চিবাটা বার করে দিয়েছে, এই মহিলাকে দিয়েছে, মা এটা তুমি খাও। ওই মহিলা যে যার 28 জন চলে গেল মহিলার, প্রত্যেকের গর্ভেতে আল্লাহর হুকুমে বাচ্চা এসে গেছে। জোরে বলেন আর সেই বোরকা পলা হাফেজ ছিল, মাওলানা ছিল, তো ও তো পরীক্ষা করতে গেছে, ওরও দেখতে পাচ্ছে অন্যান্য মায়েদের যেমন আমাদের গর্ভবতী হলে মায়ের পেটগুলো উঁচা হয় কি হয় না, এই মোল্লা সাহেবের আস্তে আস্তে পেটটা উঁচা হচ্ছে।
সুবহানাল্লাহ।
এমন সময় হতে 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 এ আর মসজিদে ইমামতি করতে পারে না, না করতে মুসল্লিরা চিন্তাইয়া আল্লাহ।